হ্যালো ফ্রেন্ডস, আমি রঞ্জিতা, আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো মাছের ডিমের টক। তো তোমরা তো মাছের ডিমের অনেক ধরনের রেসিপি বানিয়েছো, কিন্তু মাছের ডিমের টক কখনো কি বানিয়েছো? যদি না বানিয়ে থাকো একবার অন্তত বানিয়ে দেখো, তো খুবই সুন্দর লাগে আর এই রেসিপিটা দারুণ লাগে খেতে। তো চলো ফ্রেন্ডস, পুরো রেসিপিটা তোমরা আমার দেখো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগে। টকের জন্য দেখো এখানে আমি অনেকটাই মাছের ডিম নিয়েছি। তো এবারে চলো এই ডিমটাকে প্রথমে আমি একটু গরম জল দিয়ে সেদ্ধ করব। তো প্রথমেই দেখো আমি ওভেনটাকে ধরিয়ে দিলাম আর প্রথমেই জল দিয়ে দেব। তো কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো জল দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো এবারে জলটাকে একটু গরম করে নিতে হবে। তো জলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। তো এবারে মাছের ডিমটা এর মধ্যে দিয়ে দেব। তো ডিমটা দিয়ে এবার এটাকে ফুটিয়ে নিতে এখানে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি আর এখানে ডিমটা সেদ্ধ হতে থাক। তো ততক্ষণে চলো, তো এখানে দেখো আমি তেঁতুল নিয়েছি টকের জন্য। তো তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। তো জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, এটাকে একটু ভেঙে দিলাম। আর তেঁতুলটা তোমরা কিন্তু মানে মাছের ডিম অনুপাতে নিয়ে নেবে। তো ভিজিয়ে রেখে দিলাম। এখানে মাছের ডিমটা দেখো ফুটে গেছে আর ডিমটা প্রায় সেদ্ধও হয়ে এসছে। তো এইভাবে সেদ্ধ করে যদি মাছের ডিমের টকটা রান্না করো তো একটা যে আষ্টে গন্ধ থাকে ওই গন্ধটা আর কিন্তু থাকে না। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি জল থেকে তুলে নেব। তো ডিমগুলো দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে মাছের ডিমগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এবারে আমি টকটা রান্না করব, তার জন্য আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে নিয়েছি আবারও ওভেনের মধ্যে। তো প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু অ্যাকচুয়ালি সর্ষের তেলেই কিন্তু খুব ভালো হয়। তো আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দেবো ফোড়ন হিসেবে লঙ্কা, শুকনো লঙ্কা দুটো। তো লঙ্কাগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। আর লঙ্কা দেওয়ার সময় মাঝখানে একটুখানি কেটে দেবে, না হলে লঙ্কা কিন্তু ফেটে আসে। এবারে দিয়ে দেবো 5 ফোড়ন, 1 চামচ মতো। তো ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। আর আমি ভাজার সময় ওভেনের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি।
তো এবারে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এটাকে একটু নেড়ে দিতে হবে। তো এইরকম করলে কি হয়, টকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে এই যে মাছের ডিমগুলো সেদ্ধ করেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কিন্তু আমার হয়ে গেছে। আর এটা ভাজার পরে এখান থেকে খুব সুন্দর একটা মানে যখন ফ্লেভার আসবে তখন এই তেঁতুল গোলার জলটা দিয়ে দেবে। গোলার জল দিলাম আর এমনি নর্মাল জল দিলাম কিছুটা। তো এবারে এটাকে ফোটাতে হবে। তো ফোটানোর আগে আমি দিয়ে দিলাম এতে স্বাদ অনুযায়ী লবণ, মানে এই চামচে আমি হাফ চামচ লবণ দিলাম। তো লবণটা তোমরা টেস্ট করে আবার দিতে পারো, যেহেতু ডিমের মধ্যে লবণটা দেওয়া আছে। তো এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। টকটা কিন্তু আমার ফুটে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো এই রেসিপিটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি কিন্তু দারুণ লাগে। তো আমি 2 চামচ এখানে চিনি দিয়ে দিলাম। তো তোমরা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারো, তো গুড় দিলেও কিন্তু টেস্ট ভালো হয়। তো চিনিটা দিয়েও একটু ফুটিয়ে নিতে হবে। তো টকটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এই টকটা ঠিক নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আটা। তো আটাটা দিলে কি হবে, টকটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি ছোট চামচের 1 চামচ দিলাম না, এখানে আমি 1.5 চামচ মতন আটাটা দিলাম। তো আটাটা দিয়ে একটু ফোটাতে হবে, দিলে দেখবে আটাটা কি সুন্দরভাবে এই টকের সঙ্গে মিশে যাবে আর একটু দেখবে গাঢ় গাঢ়ও হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। আর কমপ্লিমেন্ট হিসেবে এর সঙ্গে তোমরা আলু মাখানো, মানে আলু সেদ্ধ করে যে মাখানো হয়, না হলে সবজির চচ্চড়িটাও কিন্তু দারুণ লাগে। তো সামান্য একটু ফুটিয়ে তারপরে আমি কিন্তু ওভেনটা অফ করব। কিন্তু আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আমার কিন্তু মাছের ডিমের টক কিন্তু কমপ্লিট। তো ওভেনটা অফ করে দিলাম। তো এবারে এটা অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। তো এখানে আমি একটা বাটি রেডি করে নিয়েছি। তো এবার টকটাকে এর মধ্যে ঢেলে নিতে হবে। তো দেখো এরকম একটু পাতলা পাতলা হলে কিন্তু ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।